কবি মালা সেন দে, কবিতা ভালো থেকো। কণ্ঠে আমি পারমিতা। শেষ চিঠিতে লিখেছিল ভালো থেকো। কেটে গেছে ত্রিশটা বছর, এক জীবনের অনেকটা সময়। নতুন নামকরণ হলো কত রাস্তার, মাথা তুলে দাঁড়ালো আকাশ ছোঁয়া বাড়ি। মাঠের ওপর পোতা হলো কত তারের খুঁটি। ঘরে বসে কথা বলা যায় যে আছে দূরে। আগে যেখানে সূর্য উঠত, এখন আর আকাশ দেখাই যায় না। ফুলের বাগানে ফুল দেখাতে নিয়ে যেত হাতটা ধরে। একটা বড় গাঁদা পেলে আগে নীল আকাশে খুশিতে ডানা মেলত, এখন আর আয়নার সামনে লুকিয়ে দেখে না। হিসেবের খাতায় বেড়েছে ঋণ, তবু কোথায় যেন লেখা হয় ভালো থেকো। বাক্সে জমা চিঠিগুলো হাত বদলের পথ হারিয়েছে কবে। বেল ফুলের গন্ধ ভরা সরু গলির পথ ব্যস্ত ভীষণ। ত্রিশ বছর খুব একটা কম দিন না। লাল নীল হলদে ফ্রক, মায়ের শাড়ি আর পরো না, হারাও যদি অন্য কোথাও। ত্রিশ বছর আগের কথা বড্ড দামি। কালো না পছন্দ, তবু কাজল পরতেই হবে। তখন শুধু কান্না পেত, বুকের মধ্যে ব্যথা জমত। কাজল লেপটে দুগালে তখন ঝর্ণা ধারা। আকাশে মেঘ দেখলেই কুচবরণ কন্যা ডাক দিত, মেঘ বালিকা বলে চুল ধরে দিত টান ইচ্ছে মতন। অবুঝ মন, অবুঝ বয়স, তবু সবটা জুড়ে মায়া ছিল। রোদের দুপুরে বিরাট মাঠ পেরোতে ছায়া হতো। ত্রিশ বছর ফ্রক ছেড়ে শাড়ি, ঠিকানা বদলে যায়। মাঝরাতে বালিশ ভেজে অভিমান জমা থাকে ছোট্ট কাগজে।
এক জীবনে অনেক সম্পর্ক কেনা হয়, যে যার মতো দাম চড়ায়। বুকের মাঝে ধুকপুকানি আর জাগে না। ত্রিশ বছর অনেক সময়, তবু বলে ভালো থেকো। ভালো থাকার একটা চেষ্টা চলে ত্রিশ বছর পেছনে হেঁটে।